যুবকের সারা যৌবন কেটে গেছে নেতার পিছনে দৌড়ে দিয়ে দৌড়ে রাজনীতি করতে করতে যুবকের সারা জীবন যৌবনে যে তারণ্য সেটা কাটিয়েছে সে আপনার কনসার্টে গান বাজনায় নায়ক নায়িকা গায়ক গায়িকায় ফুটবলার ক্রিকেটারের পিছনে দৌড়ে দিয়ে দৌড়ে দিয়ে কাটে নাই সুহানুল্লাহ অথচ মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম বলেছেন যুবক সুসংবাদ শোনো যদি তোমার এই যৌবনকে তুমি কন্ট্রোল করতে পারো যৌবনকে তুমি আল্লাহর রাহে তুমি কি করতে পারো পরিচালিত করতে পারো তোমার জন্য সুসংবাদ ওয়া শাবুন নশা ফি ইবাদাতিল্লাহ ওই যুবক যেই যুবক আল্লাহর রাহে তার যৌবনকে অতিবাহিত করবে তার যৌবনকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানোর পথে রসুলের আদর্শে যে জীবন গড়বে রসুলের আদর্শ মোতাবেক চলবে ওই যুবকের জন্য সুসংবাদ যে সাত শ্রেণীর লোক আল্লাহ রাব্বুল আলামিন তার আরশের নিচে ছায়া দিবেন সেই দিন আল্লাহর ছায়ে ব্যতীত আর কারো ছায়া থাকবে না সেই দিন ওই আরশের নিচে ছায়া পাবে কে ওয়া শাবুন নশা যে যৌবক যে যৌবক তার যৌবনে আল্লাহর রাহে নিজের যৌবনকে অতিবাহিত করছে গুনাহের মধ্যে না জেনাবা বিচারের মধ্যে না হারাম নাজারের গান শুনে তার যৌবন আপনার অতিবাহিত হচ্ছে নাটক সিনেমা থেকে তার যৌবন আপনার অতিবাহিত হচ্ছে হারাম নাজেজ করে তার যৌবন অতিবাহিত হচ্ছে আল্লাহ আকবর প্রত্যেকের কাছে রয়েছে একটি আপনার শয়তানের বাক্স প্রত্যেকের কাছে আমাদের কাছে আছে এই যে মোবাইল ডিভাইস আছেন আপনার আমার কাছে এই মোবাইল আপনার আপনি ভালো কাজে লাগাতে পারেন আবার মন্দ কাজে লাগাতে পারেন এখন আপনি করবেন কি সেটা দেখেন আপনি আল্লাহর মান্দ হতে পারেন এই মোবাইলে আমি আলেমদের আলোচনা শুনবো এই মোবাইলে আমি ভালো কিছু দেখব এই মোবাইলে আমি আপনার আপনার কোরআন হাদিসের অ্যাপসগুলো ডাউনলোড করবো সেগুলো পড়বে বা ভালো আলো আলেমদের আলোচনা নিয়মিত আলোচনাগুলো শুনবো এই মোবাইল আপনার কোন কাজে লাগতেছে সেটা হচ্ছে আপনার দেখার বিষয় এই মোবাইল দুনিয়াতে আপনি বহন করা যতটুকু আপনার জন্য সহজ হালকা ঠিক এই মোবাইল যদি আপনার অন্যায়ের কাজে লাগে গুণাহের কাজে লাগে অবাধ্যতার কাজে লাগে পাপের কাজে লাগে সেটা হাসরের মাঠে কেয়ামতের দিন সেই গুনাহের বোঝা বহন করা আপনার জন্য বড়ই মুশকিল হয়ে পড়বে মোবাইল আপনার আপনার কাছে সিদ্ধান্ত আপনি এখানে আছেন কেউ আপনার সাহস করবেন না গুণা করার কেউ না এখন আপনি যখন নির্জনে চলে যাচ্ছেন আপনি কেমন আপনি নিজেকে প্রশ্ন করেন আপনি নিজেকে নিজেকে প্রশ্ন করেন নিজে বাস। গুণা করতেছেন অন্যায়ের মধ্যে জড়িয়ে আছেন ধরুন হঠাৎ করে আপনার মৌত আসে বললো কি অবস্থাটা হবে আপনাদের দেখেন আপনার অবস্থাটা হবে কি শেষটা শেষ পরিণতি আপনার কি হলো অতএব আমাদের যুবকদেরকে বলবো যুবকরা যৌবন পেয়ে যাতে নিজে অবাধ্যতার যাপন না করে কেননা যৌবনের মানে তারা না এমন এমন কাজ করে ফেলে যেগুলো অসম্ভব অভাবনীয় মোহাম্মদ টেলিভিশন সত্যের জয় সব সময়